Welcome to S.A Kitchen Equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিওটি শুরু করা যাক। আর আজকে ভিডিওর মূল বিষয় হলো ডুম কাউন্টার। সরাসরি আমরা এটা কলকাতা থেকে নিয়ে এসেছি দেবগ্রামে। তো আমাদের ফ্যাক্টরিতে এটা রেডি হয়েছে ডুম কাউন্টার। তো কেমন কি রেডি হয়েছে তোমাদেরকে দেখাবো। আর বলে রাখি, এই কাউন্টারটা কিন্তু পুরোটাই নন এসি কাউন্টার। এই দাদা অর্ডার করেছে, যে দাদা মোছামুছি করছে। তো চলো কোম্পানি থেকে নতুন করে তোমাদের দেখায়। দেখতেই পাচ্ছেন এর মধ্যে প্রতিটা সেলফে অটোপ্রুফ এলইডি লাইট আছে এবং এর মধ্যে তিনটে সেলফ এবং স্টিলের একটা সেলফ আছে। তিনটে যে সেলফের মধ্যে হোয়াইট কালার আছে, এটা হচ্ছে ভিনাইল, এটা অটোপ্রুফ ভিনাইল লাগানো আছে। আর এর মধ্যে টোটাল তিনটে গ্লাস দিয়ে জয়েন করা আছে, এমনভাবে জয়েন করা আছে কেউ ধরতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটা সেলফ, এটা হচ্ছে দুটো সেলফ, আর এটা হচ্ছে তিনটে সেলফ। প্রতিটা সেলফে অটোপ্রুফ ভিনাইল লাগানো আছে, এখানেও আপনি মাল রাখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সেম এদিকেও আছে। এটা পুরোটাই নন এসি। আপনি চাইলে এটাকে 4 ফুট এসি 6 ফুট নর্মাল করতে পারেন, 6 ফুট এসি 4 ফুট নর্মাল করতে পারেন। আপনি চাইলে পুরোটাই নন এসি করতে পারেন বা পুরোটাই এসি করতে পারেন। তো আমাদের বলে রাখি, এটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি, আমাদের ফ্যাক্টরি হচ্ছে কলকাতা গড়িয়া বাজার। আর আমাদের এরকম কাউন্টার অর্ডার করতে গেলে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারেন। আর উপরে যে মার্বেলটা আছে এটা রুবি রেড মার্বেল, আপনি চাইলে যে কোনো কালার ইউজ করতে পারেন। দেখিয়ে দিই কাউন্টারটা। তো আপনি চাইলে এখানে 4 foot 5 foot L counter, dome counter, super counter এবং কিচেন ম্যানুফ্যাকচারিংও তৈরি করা এখানে।